আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গরম গরম ধোঁয়া উঠানো চায়ের সাথে চলে আসলাম ছোট একটি ব্লগ নিয়ে। এই যে আমার বন্ধুদেরকে দেখছেন, তারা চা খাচ্ছে আর আশেপাশে সবাই খাচ্ছে ধোঁয়া কয়েল। তো আমিও চা খাচ্ছিলাম, চমৎকার ছিল বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের সামনে টুক চায়ের আড্ডায়। তো এখানে এসেছিলাম মূলত আমার এক বন্ধু, এই যে বন্ধু, সে কিনেছে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, গোপ্রো। আর গোপ্রো কেনার পর তার মুখের এক্সপ্রেশনটা দেখছেন, তার এই লুচ্চা এক্সপ্রেশন দেখে আমার পানি চলে এসেছে। তো যাই হোক, সে সবসময় এই ধরনের এক্সপ্রেশন দিয়ে থাকে। আমার গত ভিডিওগুলোতে আপনারা দেখেছিলেন তাকে, এই যে এরকমই করে। আর এখানে আশেপাশে মানুষ সমানেই ধোঁয়া ওঠাচ্ছিল, তো এখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসলাম লুচি চাপে। সেখানে শর্মা খেতে, এখানের অস্থির একটা শর্মা, দাম হচ্ছে 110 টাকা। আমরা দোনোজন দুটা খেয়েছি। ছেলেটা কুমিল্লা থাকে, ভালো মন্দ খেতে পারে না, এই জন্য তাকে একটু লুচি চাপের শর্মাটা খাওয়াইয়া নিয়ে আসলাম। আর শর্মা খাওয়ার সাথে সাথে চলে আসলাম আমার অকর্মা বন্ধুর কাছে। 13 মিনিট দাঁড়িয়ে থাকার পর সে আমাদেরকে চেয়ার সাজছে বসার জন্য। তার ছোট একটি ব্যবসা প্রতিষ্ঠান, আল্লাহ তাআলা বরকত দান করুক। কিন্তু সন্দেহজনক বিষয় হচ্ছে সে তার এই দোকানের ভিতরে একটা খাট রেখেছে। এটাই হচ্ছে সবচেয়ে সন্দেহের বিষয়। কেন খাট রেখেছে? ইফতারিও নাকি করে না, তাহলে কেন খাট রেখেছে, এটা হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, এটা কেন রেখেছে এটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আশা করি। তো যেহেতু ছোট ব্লগ, মিনি ব্লগ, আজকের ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই আরো বেশি বেশি ব্লগ দেখার জন্য ইন্সপায়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।